Hello everyone, Priti simple lifestyle চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হলো রবিবার, রবিবারের একটা ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সকাল থেকে মানে অনেকটাই কাজকর্ম হয়ে গেছে, আর কদিন ধরে সেরকমভাবে ভিডিও আমি শেয়ার করতে পারিনি একটু ব্যস্ততার কারণে। আর কিছু জামা কাপড় কাচা ছিল, তো সকালবেলায় কাপড় টাপড় সব কাচা হয়ে গেছে। আর ওই দুটো গাছ আজকে আমি লাগিয়েছি, আর ওই গাছটা মানে একটা লেবু গাছ আছে, বড় টব মানে আপাতত আমার কাছে ছিল না, সেই জন্য ওই জারটার মধ্যে লাগিয়েছিলাম। আর ব্যালকনিটা একটু খালি করেছি, মানে এই গাছগুলোর জন্য মানে দুটোই ব্যালকনিতে একদম ভরে গেছিলো, ওই জন্য একটা রুমে এনে রেখেছি। তো তারপরে তো সকালে ব্রেকফাস্টে আজকে ডালিয়া বানাচ্ছি। আমি এমনিতে চিয়া সিডটাই ব্রেকফাস্টে খাই, তবে আজকে চিয়া সিড করছি না, ডালিয়া করছি। যেহেতু আজ রবিবার, ও বাড়িতে রয়েছে, ও চিয়া সিড খায় না, তো ওই জন্য daliakhichuri বানিয়েছি, একদম অল্প তেল দিয়ে সিম্পলভাবে করেছি। তারপরে পেঁয়াজ শসা কেটে নিয়েছি। তারপরে তো বর মশাই চলে গেছে বাজারে। বাজার থেকে আজকে টমেটো, আমটা আনা হয়েছে যেহেতু পরশু দিনকেই পয়লা বৈশাখ, তো এরপরে ও বাজারে যাবে না, ওই জন্য আজকে এনে রেখে দিয়েছে, তো সেই দিনকে খাওয়া হবে। তারপরে ওই কাঁচা কলা, পাকা কলা, শসা, লঙ্কা এসব আনা হয়েছিল। আর machertel এনেছিল আর চিকেন এনেছিল। চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি। আর সব পরিষ্কার করে সকালে তো ঘরটার মোছা পরিষ্কার করা সমস্ত হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে আজকে। আর machertelটা বেগুন দিয়ে করব, সেই জন্য বেগুন কেটে নিয়েছি। আর চিকেনটা তেলটা ধুয়ে নিয়েছি। চিকেনটা পেঁয়াজ, আদা, রসুন, সর্ষের তেল, আরও সব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর machertelটা তো কড়াইয়ে সামান্য তেল দিয়ে machertelটা দিয়ে নিয়েছিলাম। তো তেলটা হালকা ভাজা, বেগুনটা তো বেশি টাইম লাগে না, সেই জন্য তেলটা ভেজে নিয়ে তারপরে বেগুনটা দিয়েছি।
এর মধ্যে পেঁয়াজ দেবো, তারপরে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো বেগুনটা হালকা গলে গেছে, তারপরে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা প্রথমে দিলে কি হয় বলো তো, মানে পুড়ে যায়, এ তেলটা তো হতে সময় লাগে, সেই জন্য আমি নামানোর কিছুক্ষণ আগে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিই। তো তেলটা প্রায় ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা আর কিছুক্ষণ ভাজবো। তো তারপরে আমি বাটিতে তুলে নিয়ে বেসিনে নামিয়ে নিয়েছিলাম। তো এবার machertel করেছি যেহেতু, কড়াইটা এবার ভালো করে একটু মেজে নিয়ে তারপরে রান্না বসাবো। তো ভাত আমার সকালবেলাই হয়ে গেছে, ও বাজারে যাওয়ার আগেই ভাত করে নিয়েছি। আর machertelটাও ভাজা হয়ে গেছে, আর একটু কুমড়ো কেটেছিলাম। তো দেখো ভাত হয়ে গেছে, আর কড়াইটা মেজে বসিয়েছি, কুমড়োটা কেটে কুমড়ো ভাজছিলাম। তো আজকে বেশি কিছু হবে না, কুমড়োটা ভাজবো আর machertelটা বেগুন দিয়ে করেছি, আর চিকেন হবে। তো কুমড়ো ভাজা হয়ে গেছে, তারপরে আবার আমি কড়াইয়ে তেল দিয়ে মানে পেঁয়াজটা ভাজতে শুরু করেছি। আর পেঁয়াজটা তাড়াহুড়োর মধ্যে খুব মানে একটু <laughs> মোটা মোটা করেই কাটা হয়েছে, বড় বড় করে। তো অসুবিধা নেই, চিকেনে কষতে কষতে পেঁয়াজটা গলে যাবে, সেই জন্যে আর খুব বেশি কিন্তু তেল দিইনি, তোমরা দেখলে হয়তো বুঝতেই পারবে। সবসময় কী বলো তো, খুব বেশি তেল দিলেই যে রান্নার টেস্ট ভালো হয়ে যায় এমনটা নয়, একটু সময় নিয়ে করলে, ভালো করে মশলাটা ভেজে কষিয়ে করলে এমনিতেই ভালো লাগে খেতে। আর আমি কম তেলেই করছি, আর চিকেনটা ম্যারিনেটের সময় কিছুটা যেহেতু তেল দেওয়া রয়েছে সেই জন্য, আর এমনিতেও আমি কম তেলেই বেশি রান্না করি, আর এখন যা গরম পড়েছে। যাই হোক, পেঁয়াজ আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম, টমেটোও সব একসাথে। তো পেঁয়াজটা ভাজার পরে মশলাটা দিয়ে দিয়েছি, আর চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে সুন্দর করে মিক্সড করে নেব। আলুটা ভেজে তুলে রেখেছি, ওটা দেখানো হলো না। সুন্দর করে মিক্সড করে নিয়েছি, কষতে কষতেই প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো। তো তারপরে গরম জল অ্যাড করেছি, কিছুক্ষণ ফুটে উঠলেই এটা হয়ে যাবে। চিকেনটা প্রায় সেদ্ধ হয়েই গেছিলো, মানে চিকেনটা কষতে কষতেই প্রায় সেদ্ধ হয়ে যায়। মানে আমি একটু বেশি সময় নিয়ে করি, একটু বেশি সময় নিয়ে করলে খেতেও ভালো হয়। যাই হোক, হয়ে গেছে, কিছুক্ষণ এবার একটু ফুটুক, তারপরে একটু গরম মশলা নিয়ে দিয়ে নামিয়ে নেবো। তো দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দিয়ে তারপরে ভিডিও করা হয়নি, তারপরে পুরো ঘুমিয়ে গেছিলাম সকাল থেকে, এত মানে কাজকর্ম ছিল। দিয়ে বিকালে ঘুম থেকে উঠে চা পাউরুটি খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।